এটা আমার কারণেই আমার আবদারের কারণেই আমাকে আজকে নিয়ে আসা আমি আনতে সুযোগ দেওয়া হয়েছে আমি বলছি আমি উপস্থিত থাকবোই কারো উপস্থিত থাকার মূল কারণটা ছিল আজকে এমন একটা সুযোগ যে জাতীয় ঐক্যমত্য কমিশন দীর্ঘ প্রচেষ্টায় আপনাদের সবাইকে একত্র করে যে একটা জায়গায় এসছে জুলাই সনদ স্বাক্ষর হবে হয়তো অনুষ্ঠানে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দেওয়ার সুযোগ হতো কিন্তু আমি বলি সেটা তো আনুষ্ঠানিকতা আমি একান্তভাবে ধন্যবাদ দিতে চাই ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিতে চাই আমার এর মধ্যে রাখবে তোমরা কাজে আমার এই ধন্যবাদ দেওয়াটা এটা আমার অবশ্য করণীয় মনে করে আজকে আপনাদের সামনে এসছি যে অসম্ভবকে আপনারা সম্ভব করেছেন এটা শুধু বাংলাদেশের ইতিহাসে না পৃথিবীর পলিটিক্যাল সিস্টেমের ইতিহাসে উল্লেখযোগ্য হয়ে থাকবে যে প্রক্রিয়ার মাধ্যমে যে বন্ধুত্বপূর্ণ পরিবেশে কঠিন কঠিন বিষয়গুলো আপনারা আলোচনা করেছেন এবং সমাধানে এসছেন যান বক্তব্য যে ভয় পেয়েছে আমি চলে গেছি এটা আলাপ করবো না বেশি আলাপ হয়ে যাবে ওরকম না নিজেরা সবাই আন্তরিকভাবে চেষ্টা করেছেন যে একটা ঐক্যমতে পৌঁছতে আপনারা পেরেছেন যে কারণে আজকে জুলাই সমত রচনা হয়েছে সেই জন্য আমি একা জাতির সবাই অভিভূত হয়েছে যে এই অসাধ্য সাধন কেউ চিন্তা করে না যে শেষ পর্যন্ত এটা হবে কোথায় কোথায় কোন দিকে গড়িয়ে যাচ্ছে কেউ বুঝতে পারছিল না এটা কি শেষ হবে কি না শেষ পর্যন্ত দেখা যাবে একজন এক দিকে চলে গেছে আজকে যে পয়েন্টে এসছি সেটা একটা অবিশ্বাস্য কেন্দ্র যে মানুষ চিরদিন স্মরণ করবে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে গর্ববোধ করছে যেরকম একটা কাজ বাংলাদেশে সম্ভব হয়েছে এবং আমি ব্যক্তি হিসেবে গর্ববোধ করছি যে কাজের সঙ্গে আমি শরিক ছিলাম অংশীদার ছিলাম এটা আমাদের মন থেকে কোনো কেউ মুছে ফেলতে পারবে না যে অসম্ভব কাজ আপনারা করলেন এটা যুগ যুগান্ত ধরে স্মরণীয় হয়ে থাকবে আমাদের ইতিহাসে যে বল যে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এটা হলো স্বর্ণাক্ষরে লেখা থাকার দিন আপনারা যেই অসাধ্যটা সাধন করেছেন সে কাজটা করার জন্য কাজেই আপনাদের প্রাণঢাল অভিনন্দন জানাচ্ছে যে এটার এই অভিনন্দন একবার বললে হবে না হাজারবার বলতে হবে বলবে যা দি আপনাদের কাছে সেটা চাইবে আপনাদেরকে দেবে সেটা এবং যে ছাত্র জনতার যে অভ্যুত্থান এই অভ্যুত্থানের এটাই আমার মনে হয় পরবর্তী অধ্যায় সঠিকভাবে রচিত হল এর আর কোনোভাবে রুচারণ করা এটা সম্ভব ছিল না যেই অধ্যায় ওইখান থেকে আমরা কোথায় যাচ্ছি সেই সংস্কারের কথা যে আমরা মুখে বলে যাচ্ছিলাম আপনারা সেই সংস্কার সংস্কারপক্ষে কী সংস্কার হবে সেটা করে দিয়ে দেখিয়ে দিয়েছেন কাজে আমরা এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সারা জাতি এটা বড় রকমের উৎসবের মধ্যে আমরা শরীর খাবো সবাই স্বাক্ষর করব এবং যেই কলমে স্বাক্ষর করলাম সেই কলমগুলো রক্ষিত রক্ষিত হবে যে কলম দিয়ে অমুকে সই করেছিল এই কলম দিয়ে করেছিল কলম দিয়ে আপনাদের ছবি সহ সেগুলো যাদি করে রক্ষিত থাকবে যে কারা কারা এই সনাদে স্বাক্ষর করেছিলেন কারণ মানুষ ভুলতে পারবে না ইতিহাস ভুলতে না আপনাদেরকে এটা এটা এমন একটা ঘটনা যেটা আমরা যেহেতু ঘটনার ভেতরে আছি হয়তো অনুভব করছি না কিন্তু বাইরে গিয়ে যদি দাঁড়াতে পারতাম তখন মনে হতো যে বিশাল একটা কর্ম কর্মকাণ্ড এই মাসের পর মাস সপ্তাহ পর সপ্তাহ বৈঠক করে যে আলোচনা করেছেন মনে হয়েছে হতাশ হয়েছেন মনে হয়েছে এটা কোথাও কোনো দিন সমাপ্ত হবে না অসমাপ্ত হয়ে থেকে যাবে এটা অসমাপ্ত থেকে যায় নাই আপনারা সমাপ্তিতে এনেছেন এবং সন্তোষজনকভাবে সমাপ্তিতে এনেছেন এমন না যে রাগ করে সমাপ্তিতে এনেছেন দৌড় আমি কিছু জানি না এরকম এরকম না আপনারা ভেবে চিনতে আপনারা নিয়ম কানুন বের করেছেন যাতে করে আমরা সবাই মিলে স্বাক্ষর করতে পারি এইটা জাতির জন্য একটা সম্পদ হয়ে রইল সেই জন্য আপনাদের সবাইকে অভিনন্দন জানার জন্য আমার বিশেষ এই সময়টুকু নেওয়ার জন্য নিয়েছি আমি আর এই কমি ঐক্য কর্ম কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ সাহেবকে ধন্যবাদ জানানো সবাইকে সঙ্গে নিয়ে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এটার পেছনে এবং তার সহকর্মী যারা আছেন কমিশনের সদস্যবৃন্দ তারা যে পরিশ্রম করেছেন সেই পরিশ্রম আমরা জাতি সবসময় স্মরণ করবো অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবো তাদের এই কন্ট্রিবিউশন যেটা অবদান যেটা এখানে হলো সেটাকে চিরস্মরণীয় করে রাখার জন্য আর যে দলিলগুলো আপনারা তৈরি করেছেন সেই দলিলগুলো হারিয়ে যাবে না আমরা চেষ্টা করবো অন্তত আমি বাড়ি চেষ্টা করব যেগুলো প্রত্যেকের কাছে যেন যায় যে যেভাবে স্কুলের ছেলে মেয়েরা কিভাবে কি অঙ্গ কি অঙ্গিকে পড়বে জানবে যে এসেন্সটা কী ছিল কি বিষয় ছিল কলেজে গেলে তারা কি অঙ্গিতে এটা দেখবে যাতে করে সবার মনের মধ্যে থাকে কেন আমরা এই একমত হইতে পেরেছি এই একমত তার মধ্যে আমরা সঞ্চারিত করতে পারি কিনা এক কথাও এটাকে সঞ্চারিত করা এই সঞ্চারণের দায়িত্ব আমাদেরকে নিতে হবে সরকার হিসেবে প্রক্রিয়া শুরু করব যাতে করে মানুষের মনে যায় তারা প্রশ্নগুলো দেখে উত্তরগুলো দেখে এটা তার মনে লাক্সই মনে হচ্ছে কিনা ভবিষ্যতে সে কি করবে অন্তত তার কাছে পরিষ্কার হতে হবে বিষয়গুলো এবং এগুলো জনসাধারণের মধ্যে তাদের ভাষায় সংক্ষেপে বলার জন্য মতো করে প্রচার করা আরেকটা জিনিস ইতিমধ্যে আমি বলে রেখেছি ডিপার্টমেন্টকে যে আপনারা যে বিতর্কগুলো করেছেন এগুলো একটা অমূল্য সম্পদ এগুলোকে সুন্দর সুন্দর করে বিষয়ভিত্তিক করে করে এই আলোচনাগুলো ভিডিও করে রাখা এগুলো বই করে রাখা যাতে করে এটা সম্পদ হিসেবে আমাদের থাকে হারিয়ে না যায় এই ভিডিও ছেলে মেয়েরা দেখবে নাগরিকরা দেখবে যারা রাজনীতি করে যারা রাজনীতি করে না তারা দেখবে বিষয়গুলো পরিষ্কার হবে তাদের কাছে বিষয় ভিত্তিক হবে আপনাদের সেগুলোর এডিশন বা এডিশন হতে থাকবে যেগুলো মানুষের কাছে অ্যাভেলেবল হবে সোশ্যাল মিডিয়াতে থাকবে যে কোন দেখবে দেখতে পারে এই শোতে কি বিতর্কটা কী ছিল সমাধানটা কী হয়েছিল আমি কোন পক্ষে এটাতে থাকতাম এটাতে আমি যদি সুযোগ পেতাম এটা তারা নিজেকে এটার আলোচনার একটা অংশ হিসেবে মূল্য করবে কাজে এখানে এটা শেষ হয়ে গেল না জুলাচনাতে আমরা সই করে দিলাম এটা শেষ হলো এটা মস্ত বড় একটা অধ্যায় শেষ হলো কিন্তু আরও বহু অধ্যায়ের সূত্রপাত করবে কাজে সেইভাবে আমরা অগ্রসর হবো যাতে করে এটা কোথাও হারিয়ে না যায় এটা ছবিতে বইতে পাঠ্য বইতে নানা জায়গাতে এটাকে ছড়িয়ে দেওয়া যাতে করে আমরা জানি এই জন্য আপনারা এই পরিশ্রমগুলো করেছিলেন কী জিনিস অর্জন করার জন্য কি জাতি তৈরি করার জন্য আপনারা করেছিলেন সেটা যেন সবার মনে ব্রতিত হয়ে থাকে আমরা দৈনন্দিন জীবনে সে যেন এটাকে ব্যবহার করতে পারে আমরা সবাইকে যেন জানি যে এটার পেছনে কি যুক্তিগুলো ছিল তার তারা সেই যুক্তির অংশ হয়ে যাবে এটা আমার চেষ্টা হলো আজকের এই যেই অসম্ভবকে সম্ভব করার যে কাজটা হলো সেটাকে স্মরণীয় করে রাখা এটাকে ব্যবহারে রেখে দাও এটা এখানে সমাপ্তি হলো ওরকম যেন না এটার এটার পরবর্তী ধাপগুলো যেন আমরা অর্জন করতে পারি নির্বাচনের কথা এসছে আবারও বলছি বারে বারে বলছি যত জায়গায় গেছে এই যে সম্মেলন করলাম সেখানে বলে এসেছি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই এটা এই সব এই যে ঐক্যমত্ত কমিশনের যে সনদ এটা সনদেরই অংশ এখন এটার সঙ্গে এটা জড়িত এটা এই এই যে আমরা ঘোষণা করলাম সেই ঘোষণাকে আমাদের রক্ষা করতে হবে এটা এমন না যে কথার কথা বলে ফেলেছি আচ্ছা ঠিক আছে দুই দিন পরে হলে কি হয় ওরকম না এটা ফেব্রুয়ারিতে হবে এবং ওই যে বারে বারে বলেছি এটা উৎসব নির্বাচন হবে সেই উৎসব নির্বাচনের জন্য যা যা করতে হয় সবটা আমরা করবো আমাদের সাধ্যে যতগুলাই এটার সঙ্গে আমরা কোনো কম্প্রোমাইজ করব না যে আমাদের হলো দায়িত্ব হলো আপনারা যেরকম সবাই মিলে এই সনদ তৈরি করেছেন আমাদের সরকারের দায়িত্ব হলো সবাই মিলে উৎসব মুখ নির্বাচনটা করে দেওয়া তাহলে আমাদের কাজ একটা পরিণতিতে আসলো তা না হলে তো পরিণত হল না আমরা সুন্দর একটা সনদ করলেন আমরা গিয়ে ভণ্ডল করে একটা নির্বাচন করলাম এই নির্বাচন তো কোনো দরকার নেই আমাদের কাজে নির্বাচনটাও যেন এটার সঙ্গে যুগসই হয় লাক্সই হয় যে এটা মনে করে যে এটা স্বয়ং সম্পূর্ণ একটা জিনিস এটার সঙ্গে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না এটা সনদ এক জিনিস নির্বাচন আর জিনিস ওরকম যেন না হয় ওই যে উত্তরণটা কীভাবে হবে সেটা নিয়ে প্রশ্ন উঠছে নিশ্চয়ই সেটার ওর মধ্যে দেওয়া আছে এই উত্তর নিয়ে আমরা সন্তোষজনকভাবে যাতে আমরা উত্তরণটা আমরা করতে পারি যে অ্যাডাপশানটা কীভাবে হবে আমাদের ট্রানজেকশনটা কীভাবে হবে সেটাও আপনারা যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন সেইভাবে আমরা অগ্রসর হব আমাদের পরিপূর্ণ প্রচেষ্টা হবে আপনারা যত কষ্ট করে এটা রচনা করেছেন এত জন মিলে কমিশন এবং আপনারা রাতের পর রাত দিনের পর দিন মাসের পর মাস যে কষ্টটা করেছেন সেটা যেন আমরা বাস্তবে রূপান্তরিত করতে পারি নির্বাচনের মাধ্যমে আমার দৈনন্দিন রাজনীতির মাধ্যমে যেন আমরা সেটাকে রূপান্তরিত করতে পারি এই হলো আমাদের আশা আগামী শুক্রবারে আমরা সেই আশাকে সারা জাতির সামনে নিয়ে আসবো এই আজকে যে আশাগুলো আপনারা যে বক্তব্যের মাধ্যমে প্রকাশ করলেন সেটা সারা জাতির মধ্যে ছড়িয়ে দিতে হবে সেই জন্যই অনুষ্ঠানটা করা সব জাতির সামনে আপনাদের কষ্টটা যেন তারা জানে এর ভেতরে কি আছে তারা যেন মনে রাখে কেন এটা শুধু রাজনৈতিক নেতার বিষয় না এটা সারা জাতির বিষয় জাতির মধ্যে এটা সঞ্চারিত করে দেওয়ার জন্যই আমাদের এই অনুষ্ঠানটা করা সেখানে আমরা উৎসব মুখরভাবে সেখানে যাব। এবং এই দলিলে সই করব। এবং উৎসব করব সবাই সারা জাতি এটা সরিক হবে এই শুধু আপনারা তাদের সামনে শাড়ির মানুষ যারা প্রকৃত সই করছেন সারা দেশের মানুষ চিন্তার মধ্যে তাদের ভাবনার মধ্যে আপনাদের সঙ্গে সই করছে সারি উপস্থিত থাকি সবাই আপনাদের সঙ্গে উপস্থিত থাকবে এবং জাতির জন্য এটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে সেই এই যে এই যে জিনিস করে নিতে পেরেছেন সেই জন্য আমার পক্ষ থেকে আপনাদেরকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানান এবং এবং সরকারের পক্ষ থেকে ধন্যবাদ জানানো আজকের প্রতিষ্ঠানের এতে আমার আকুতি ছিল বলছিলাম বলছে শুধু একটা সুপ্রয়োজন সময় দিও আমি একটু ধন্যবাদ জানাতে চাই আমি এটা আন্তরিকভাবে বলছি আমি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এটা না হলে এটা কাজটা এলোমেলো হয়ে যেত আমরা এখন এলোমেলো না করে এটাকে সুশৃঙ্খলভাবে করতে পেরেছি এবং সুন্দরভাবে করতে পেরেছি আপনারা সেটা খুব আমার চেয়েটা অনেক সুন্দরভাবে প্রকাশ করেছেন এটা সারা জাতি অনুভব করে কেউ আশা করে নাই যে সত্যি সত্যি এটা হবে আমি যতজনের কাছেই বলি বলে কেন এসে তামাশা লাগাই রাখছেন আপনি তা বলছেন একটা না একটা কিছু তো হবেই ওনারা তো আলোচনা করছেন আলোচনা ছেড়ে তো কিছু চলে যায়নি কেউ আলোচনা ছেড়ে যে চলে যেত বুঝতাম যে এটা অগ্রসর হতে পারছে না আলোচনায় যতদিন আছে আমি আশা রাখছি যে এটা একটা পরিণতি হবে কোনো কোনো সময় মনে হচ্ছে না এটা বলতে কিছুই হবে না আমি দেখো কিছু একটা বের হবে এটার দিকে সবাই যেন বিদিকে আসছেন সময় আসছেন কথা বলছেন এবং কেউ কেউ ফেলে দিচ্ছেন না কোনো কথা রাগ করে বসে থাকছেন না এটা একটা পরিণতি হবে আজকে আমার কাছে আমার নিজের কাছে অত্যন্ত আনন্দ লাগছে যেটা পরিণততে এসছে এই উৎসবটা আমরা শুক্রবারে করব সেটার জন্য অগ্রিম ধন্যবাদ জানিয়ে যাচ্ছি এবং আমরা সবাই মিলে সেটা যেন উৎসবটা করতে পারি আমার পক্ষ থেকে বাংলাদেশ সরকার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আর কমিশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে এই কাজটা সুসম্পন্ন করার জন্য এই আমার বক্তব্য অসংখ্য ধন্যবাদ